আজকের এই সুন্দর ড্রেসের ভিডিওটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ইউনিক পাঁচটা জয়পুরি থ্রি পিস দেখাবো। এটার খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড 700 টাকা করে। প্রত্যেকটা ড্রেসই হবে কিন্তু বাটিক ডিজাইনের মধ্যে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি কালার শেডে চুনরি একটা ডিজাইন করা আছে। নেকের পোর্শনটা দেখেন, খুব সুন্দর কিন্তু। পুরা ড্রেসের যে ফুল প্যাটার্নটা সেটা কিন্তু সব মিলিয়ে খুবই সুন্দর থাকছে আর আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই ড্রেসটার যে লোয়ার পোর্শনটা ভিউয়ার্স, খুব সুন্দর লাগবে কিন্তু আপনাদের কাছে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর লোয়ার পোর্শনটা। আর হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, যে কোনো প্যাটার্নের মানুষের ইজি ভাবে এই ড্রেসটা হয়ে যাবে। এটা ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং রেখেই কিন্তু সুন্দর ব্যাক পার্টটা দেওয়া হয়েছে। আর ব্যাক পার্টের যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু আরো বেশি সুন্দর থাকবে, একেবারে মনোমুগ্ধকর একটা কালেকশন বলতে পারেন। এইটার যে সালোয়ার কাপড়টা হবে ভিউয়ার্স, এটা হবে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে 2.5 গজ পরিমাণে সালোয়ার কাপড় থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। একেবারে ইজি ভাবে যে কোনো প্যাটার্নের মানুষের কিন্তু এই ড্রেসগুলা হয়ে যাবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পাক্কা 5 হাতে সুন্দর একটা 2.5 হাত বহরের নামাজি ওড়না থাকবে কিন্তু প্রতিটা ড্রেসের সাথে। এবং ওড়নাগুলো কিন্তু 100% কটন ফেব্রিকের উপরে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কালেক্ট করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা এই ড্রেসগুলো ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, রেড কালারের মধ্যে সুন্দর একটা মাল্টি শেড চুনরি করা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে নেকের পোর্শনটা, ফুল বডিটা হবে কিন্তু এই যে এরকম। লোয়ার পোর্শনও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, এই ড্রেসের যে সুন্দর লোয়ার পোর্শনটা সবার কাছে খুব ভালো লাগবে, সেরকমই একটা ড্রেসের কালেকশন মাত্র 700 টাকায় দিয়ে দিচ্ছি। হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে, চাইলে কিন্তু এই ড্রেসটা আপনারা গোল করে বানাতে পারবেন, সে পরিমাণে কাপড় আছে। ব্যাক পার্টটা দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম হবে, আর মানে একটু ডিফারেন্ট থাকবে। আর ব্যাক পার্টের লোয়ার পোর্শন কিন্তু খুব সুন্দর থাকছে। সো ড্রেসটা কিন্তু নেওয়াই যায়, মাত্র 700 টাকা থাকবে এটার প্রাইসটা। আর সালোয়ার কাপড়টা হবে কিন্তু রেড কালারের মধ্যে 2.5 গজ পরিমাণে সালোয়ার কাপড়, এবং সালোয়ারের যে ফ্যাব্রিকটা সেটা কিন্তু খুবই ভালো মানের হবে। এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আমি বলে দিব ডেলিভারি প্রসেসটা। ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলো হোম ডেলিভারিতে সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, গ্রিন কালারের মধ্যে, গ্রিন কালারের মধ্যে হোয়াইট কালার এবং মাল্টি কালার শেডে চুনরি করা আছে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নেকের পোর্শনটা খুব সুন্দর। আর এই ড্রেসের যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু আরো বেশি সুন্দর থাকবে। প্রতিটা ড্রেসই আপনাদের ভালো লাগবে, কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর থাকবে প্রত্যেকটা ড্রেসের। লোয়ার পোর্শন হচ্ছে এটা, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। সো অরিড হওয়ার কোনো কারণ নাই, আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয় এই ড্রেসটা নিতে পারেন। রাফ ইউজ করার জন্য পারফেক্ট একটা ড্রেসের কালেকশন এবং চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু আমরা এই ড্রেসটা দিচ্ছি মাত্র 700 টাকায়। সো নিতে পারেন কিন্তু আপনার এই ড্রেসটা।
এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ভিউয়ার্স এই যে গ্রিন কালারের মধ্যে 2.5 গজ পরিমাণে সালোয়ারের কাপড় থাকবে। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, আর তার সাথে সাথে বলে দিব আপনারা অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আপনাদের যে ড্রেসটাই পছন্দ হবে আপনারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আসে, সেই নাম্বারে আপনারা পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলেই কিন্তু আমরা সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নিব। ভিউয়ার্স, এটা হচ্ছে চতুর্থ ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কালো খয়েরির মধ্যে সুন্দর একটা চুনরি ডিজাইন। নেকের পোর্শনটা দেখেন, চোখ ধাঁধিয়ে যাবে, অনেক সুন্দর একটা ড্রেস। আশা করি যার ড্রেসটা ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন। ড্রেসটা চোখে পড়া মাত্রই কিন্তু আপনাদের মনে হবে যে ড্রেসটা নিয়ে নিই, এত সুন্দর একটা ড্রেসের কালেকশন হচ্ছে কিন্তু আজকের এই সুন্দর ড্রেসটা। খুব ভালো মানের একটা ড্রেস, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। ভিউয়ার্স, আমি কিন্তু প্রতিটা ড্রেসের পার্ট টু পার্ট দেখিয়ে দিই, আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে, স্কিপ না করে, তাহলে প্রত্যেকটা ড্রেসের প্রতিটা পার্ট সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা, খুব সুন্দর একটা ড্রেস। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে ম্যাচিং রেখে কালো খয়েরি রঙের সালোয়ার কাপড় থাকবে। আর এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস মানে কিন্তু Tanvir three piece collection. Unique unique ড্রেসের ভিডিও পাওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিওগুলা নেক্সটে অটোমেটিক আপনাদের ফোনে চলে আসে। সেজন্য কিন্তু আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো মানের থাকবে প্রত্যেকটা ড্রেস। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা ব্লু কালারের মধ্যে। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, কি বলবো, যেই ড্রেসটাই আপনারা দেখবেন সেই ড্রেসটাই পছন্দ হবে, সেরকমই কিন্তু প্রত্যেকটা কালার থাকছে। নেকের পোর্শনটা দেখেন, এটা হচ্ছে নেকের পোর্শনটা। আর এই ড্রেসটার যে লোয়ার পোর্শনটা সেটা কিন্তু হবে এই যে এটা লোয়ার পোর্শনও সুন্দর, প্রত্যেকটা পার্টই কিন্তু একেবারে অনেক সুন্দর থাকছে। হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। আর এটার যে ব্যাক পার্টটা সেটা কিন্তু আরো সুন্দর, মানে যেই পার্টটাই দেখবেন সুন্দর লাগবে আপনাদের কাছে, খুব ভালো লাগবে প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা, অনেক সুন্দর একটা ড্রেস। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু ব্লু কালারের মধ্যে, এই যে ব্লু কালারের মধ্যে 2.5 গজ পরিমাণে সালোয়ার কাপড় থাকবে। আর এটার ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে শোরুম লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেট আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন একেবারে নিশ্চিন্তে নির্ভয়ে। সো দেরি না করে এখনই কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।